আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ফাইনালি আপনাদের সাথে ঈদের ভ্লগটা শেয়ার করতে যাচ্ছি। জানি ঈদ গিয়েছে সেই কবে, আমার খারাপই লাগছে এখন ঈদের ভ্লগটা শেয়ার করছি। ঈদের পরে আসলে কয়েকদিন গেল ব্যস্ততায়, তারপরে প্যালেস্টাইন নিয়ে আসলে মনটা খুবই খারাপ ছিল, এজন্য আর মানে হয়ে ওঠেনি। তার উপর আবার দেখা যায় যে রাত্রেবেলা টায়ার্ড হয়ে যায়, সারাদিন দৌড়াদৌড়ি এটা সেটা করে দেখা যায় আর সময় পাই না এডিটিং করার। তো যাই হোক, এটা ছিল চাঁদ রাতের ভিডিও। আমাদের একটা দাওয়াত ছিল লাস্ট ডেতে ইফতারির, হয়তোবা আগামী কালকে ঈদ হবে, নয়তোবা মানডে আর কি, মানে রবিবারে নয়তোবা সোমবারে ঈদ হবে, এই এরকম আর কি। তো ইফতারের দাওয়াতে এসে এখানে মেহেদি পরারও প্ল্যান ছিল, পরে ভাবলাম না, আমাদের লোকাল একটা ছোট বোন কার্নিজ ফারিহা, ও হচ্ছে হেনা নাইট বা চাঁদ রাতের জন্য মেহেদি পরার একটা প্রোগ্রাম করেছিল। তো আমার আসলে দেখা যায় ঈদের আগের দিন কখনো এরকম বের হওয়া হয় না, আপনারা এটা খেয়াল করেছেন। এই ফার্স্ট টাইম ভাবলাম যে হাতে মেহেদি পরার জন্য একটু বের হই, কারণ এইভাবেই দিন বছর চলে যাবে, পরে দেখা যাবে যে আমার শখও থাকবে না। আর আমার পরিচিত কয়টা বোনও গিয়েছিল, তো ওদের উৎসাহে আরও ভাবলাম যে যাই এক চক্কর দিয়ে আসি। বাসায় এসে জাস্ট বাচ্চাদেরকে রেখে তাড়াহুড়া করে আবার বের হয়ে পড়েছি। তো এসে আসলে এত লম্বা লাইন ছিল, তো আমার আর পড়ার সুযোগ হয়নি। তো আমরা একজন আরেকজনকে পড়িয়ে দিচ্ছিলাম আর কি, নিজে নিজে, যেহেতু কোনো সুযোগ ছিল না। আর একটু পিকচার টিকচার তুলে তারপরে চলে এসেছি, কারণ হচ্ছে আগামী কালকে মনে হয় ঈদ।
বেসিক্যালি যেটা হচ্ছে, তাড়াহুড়া তো করে আসলাম, আসার পরেও শুনে এসেছি ঈদ মোবারক, আল্লাহু আকবার ডিক্লেয়ার হয়েছে। আসতে আসতে হাফ অ্যান আওয়ার ভেতরে আবার বলা হচ্ছে যে আমেরিকায় এখনও কোথাও দেখা যায়নি, সো ঈদ নাকি হবে না। এখন আমি কনফিউজড। ঝাল রামিন বানিয়ে খেলাম, চটপটি বসিয়েছি চুলায়। আল্লাহ মাবুদ জানেন রবিবারে না সোমবারে। I'm gonna wait and see, কারণ ফ্যামিলিতেই দুই গ্রুপ হয়ে গিয়েছে, প্লাস মিশিগানেও। সো আল্লাহ ভালো জানেন।
ঘড়িতে বাজে এখন রাত দুইটা পঁয়ত্রিশ। এখন আবার মেসেজ এসেছে ঈদ হবে কালকে। আমি জানি না আমি কি করবো, লিটারালি আমি পাগল হয়ে যাবো। আমার ঘরেরও উল্টাপাল্টা অবস্থা। একটা যদি ডিসিশন থাকতো তাহলে আমি হয়তো বা
আগে ভাগে করতাম। আল্লাহ রব্বুল আলামিন আমাকে শক্তি দিক, আজকে হয়তো আর ঘুম হবে না, সারা রাত সজাগ থাকবো। আমি চটপটি বসিয়ে দিয়েছি, চটপটি ছাড়া তো ইনকমপ্লিট, সো হয়তো বা আমি সব আইটেম করতে পারবো না, অ্যাটলিস্ট ঘরটা ক্লিন করি, এইটাই যথেষ্ট। আমি সোমবারেও সবাইকে বলেছি আসার জন্য, আমার পরিচিত যারা আছেন, আর কালকে শ্বশুরবাড়ি সবাইকে বলেছি আসার জন্য। এখন জানি না কি হবে, বাট এখন আমার ভাসুর ডিক্লেয়ার দিয়েছেন যে এটাই ফাইনাল ডিসিশন, কালকে জামাত হচ্ছে বাইতুল মোকাররম থেকে। তো আমি প্ল্যান করছি <clears throat> টিরামিসুটা দুইটাতে বসাবো, কারণ কালকে হচ্ছে এক গ্রুপ আসবে, মানডে এক গ্রুপ। এই খাবারগুলো না মানে <clears throat> দেখা যায় যে আপনি যদি দুইভাবে দুই একটু সাইড কেটে খাওয়া হয় দেখতে সুন্দর লাগে না, তো এখন ছোট ছোট বাটিতে করে করবো আর কি। তো এখানে টিরামিসু সব কিছু বের করেছি, আর এই দুইটা এইরকম জারে করব। আর আজকে বার্লিংটনে গিয়েছিলাম, সেখান থেকে এই ফ্লাওয়ার ভাসটা এনেছি, এত কিউট লেগেছে। আমি এটা বেসিক্যালি ফ্রেশ ফ্লাওয়ারের জন্য এনেছি, আর এইটা নিয়ে এসেছি। আর রেকর্ড করতে পারিনি কোনো কিছু, কারণ শপিংয়ে গিয়েছি যেহেতু এক ধারে <laughs> শপিং করেছি। তো এই দুইটা আইটেম ঈদের জন্য নতুন নিয়ে আসলাম, আমার খুবই ভালো লেগেছে। লাইক এটা এত সুন্দর, পারফেক্ট, লাইক বড় পার্টি হোক আর ছোট পার্টি হোক, কিউট একটা কর্নারে রেখে দেওয়া যাবে। আর এদিকে হচ্ছে আমার স্প্যাগেটি, এখানে তিন পাউন্ড বড় একটা প্যাকেট আর ছোট একটা প্যাকেট, মানে তিন পাউন্ডের স্প্যাগেটি আছে। আর হচ্ছে চটপটি সিদ্ধ হচ্ছে তিনটা আঠারো বাজে। আল্লাহ জানে আমার ব্লগ কত লম্বা হবে, মন ভরে রেকর্ড করছি, কারণ অনেক দিন পর ব্লগ করছি মন খুলে একদম, কারণ ইদানিং এত ইরেগুলার হয়ে গিয়েছিলাম, আজকে মনে হচ্ছে সেই আমার আগের আমিতে ফিরে গিয়েছি, আলহামদুলিল্লাহ।
তো কাজ করছিলাম আর পরিবারে এক একজনকে ফোন দিচ্ছিলাম কনফার্ম হওয়ার জন্য যে কালকে ঈদ করছেন কিনা। তো মেজরিটি সবাই মোটামুটি রবিবারে ঈদ করছেন, শুধু আমাদের পরিবারে একটা ফ্যামিলি পরে আর কি। তো খুবই খারাপ লাগছিল, ঈদের সময় আসলে সবাই মিলে ঈদ করলে ভালোই লাগে, বাট সামহাও কেন জানি না এই দেশের বাইরে আসলে এইটা একটা হয়ে যায়, চাঁদ দেখা নিয়ে একটা ঝামেলা, কিছু করার নেই। তো আমি কথা বলে বলে রান্নাবান্না গুছাচ্ছিলাম, বাচ্চারাও সবাই ঘুমিয়ে পড়েছে। আদিয়ানের বাবা তো আর জানেনও না যে চাঁদ দেখা গিয়েছে করে, I mean যে ঈদের ডিক্লেয়ার হয়েছে। ও তো একদম ফালাকদেরকে নিয়ে বেডে চলে গিয়েছিল, যেহেতু আমি মেহেদি পরার জন্য গিয়েছিলাম।
তো কাজ করতে করতে ঘড়িতে বাজে সাতটা বিশ সকাল। এই যে আমাদের বাইরে ফর্সা হয়ে গিয়েছে। হাতে নে বাবা ঘুম থেকে উঠে বলছেন যে আজকে সেহরি খাবো কিনা। পরে গ্রুপ চ্যাটে সবাই দেখে এখন ডিসাইড করেছি আমরা যে আমরাও আজকে ঈদ করবো ইনশাল্লাহ। মানে এক ঘন্টা আগ পর্যন্ত কিন্তু কনফিউশনে ছিলাম। তো এখন হচ্ছে আমি ফাইনালি দুধ দই বসাবো, যেহেতু আমার বাসায় কালকে আজকেও আসবেন কালকেও মেহমান আসবেন, তো আমি ছোট ছোট বাটিতে বসাচ্ছি, কারণ দই একবার ভাঙা হয়ে গেলে দেখতে কেমন লাগে। সো টিরামিসুর মতো সেম দইটাও দুই বাটিতে বসাচ্ছি, I mean ছোট বাটিতে বসাচ্ছি। ঘড়িতে বাজে সকাল সেভেন ফিফটি থ্রি।
এখন আমি বেডে যাচ্ছি ফাইনালি। আল্লাহ জানে কয় ঘন্টা ঘুমাবো। আমার ঘরের কিন্তু বারোটা বাজানো, উঠে তারপরে ইয়ে করবো। আদিনে বাবারা দশ সাড়ে দশটা জামাতে যাবে না। এই যে আমার ফ্যামিলি রুমের অবস্থা, তারপরে দেখাই হচ্ছে এই রুমের অবস্থা। লামের যে ঈদের কাপড় অর্ডার করেছে এই বক্সটাও এখন আনবক্স করিনি। আর এই হচ্ছে এই রুমের অবস্থা, মানে বক্সে বক্সে এক একার। এই রুমটা মোটামুটি ওকে আছে, অন্ধকার। ওকে, ঈদের ব্লগ শুরু হবে পরে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আমি ভেবেছিলাম যে আমি না জানি কত কিছু রেকর্ড করেছি চাঁদ রাতে, পরে দেখা যাচ্ছে যে মাত্র কয়েক মিনিট হয়েছে। তো ঈদের আর চাঁদ রাতের একসাথে করে দিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা হচ্ছে আজকে পরবো। আমরা তিন যা প্লাস আমার ননাসের জন্য এইটা কিনেছি একই রকমের। আমি পাপড়ি খালার কাছ থেকে, ফারজানা চৌধুরী পাপড়ি খালার কাছ থেকে, এখানে একটা মেলা হয়েছিল দেশি হলে, সো ওইখান থেকেই নেয়া। এত সুন্দর। পরে দেখলাম এটা টিকটকে অনেক ভাইরাল, ইনস্টাগ্রাম, টিকটক। পরে মনটা খুশি হয়ে গিয়েছে, ফার্স্ট টাইম ঈদের মধ্যে একদম নতুন কোনো কালেকশনের জিনিস কিনতে পেরেছি। কারণ দেখা যায় আগে অবশ্য এটা ছিল, এখন মিশিগানে সবই পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো একে একে আমি সব কিছু বের করছিলাম, সেট আপ করছিলাম। কারণ হচ্ছে যেহেতু দেখেছেন বক্স এসেছে, ওইগুলো আনবক্সিং করার কোনো টাইমই ছিল না। তো এখানে হচ্ছে যে ক্যাডি, পেপার প্লেট, কাপস এগুলো রাখার জন্য একটা অর্ডার করেছি। তারপরে আপনার ডিজার্টের জন্য ডিসপ্লে যে ইয়েগুলো থাকে, কি বলে এগুলোকে, এগুলো অর্ডার করেছি, স্ট্যান্ডগুলো থাকে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, কারণ আমি ইনস্টাগ্রামে তারপরে ফেসবুকে রিল শেয়ার করেছিলাম, বেশ কিছু কমেন্ট পেয়েছি এগুলোর জন্য। আপনারা ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। তো আমার কাছে মনে হয় খাবার দাবার সেট আপ করা, এগুলো অর্গানাইজ করা, এগুলোতে বেশি সময় যায়। রান্নাবান্নাতে তো এক সময় যায়, আর কোন জায়গায় কি রাখবো এগুলো কিন্তু আরও বেশি ঝামেলার। তো আমি কিন্তু ঘুমাইনি লিটারালি, মানে চোখটা লেগেছে। আদিয়ানা বাবারা মসজিদে চলে গেলেন নামাজে আর কি। তো আমি ওদের জন্য পাঞ্জাবি টাঞ্জাবি বের করে রেখেছিলাম। আর বাচ্চাদেরকে তো রাত্রে শাওয়ার করে ঘুম পাড়ানো হয়েছিল, তো একদিকে শান্তি। আর এই তো আসলে কি বলবো, মানে তাড়াহুড়া করে করছিলাম। আর বারোটার সময় বুশরা আমাকে কল দিয়েছে যে ঈদ মোবারক বলার জন্য। এই মাত্র দুই ঘন্টা আজকে ঘুমিয়েছি, দশটা থেকে বারোটা এরকম আর কি। তো উঠে পরে শাওয়ার টাওয়ার করে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই তো আমার হচ্ছে ঈদের টেবিল সেট আপ। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আসলে টেরাকোটা কালার আর গ্রিনের মধ্যে আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে, কারণ হোয়াইট গোল্ড এগুলোতে তো সবসময় করা হয়, তো ভাবলাম একটু ডিফারেন্টলি করি। আর এই যে ঈদ মোবারক এই গোল্ড কালারের সাইনটা বের করেছি। তো বাসায় সবাইকে বলেছি বিকেলে ছয়টার দিকে আসার জন্য, এই জন্য একটু হাতে সময় ছিল, কিন্তু এই সময়টা যে কিভাবে দৌড়ে দৌড়ে পার করেছি হ্যাঁ বলে বোঝাতে পারবো না, কারণ প্রত্যেকটা কাজই মনে হচ্ছিল এক্সট্রা সময় নিচ্ছে। বিশেষ করে ঘর দরজা ক্লিন করা, এগুলো অনেক সময় সাপেক্ষ।
তো এদিকে হচ্ছে আমি সে চটপটির ডিমগুলো কেটে কেটে নিচ্ছি, মানে এক একটা আইটেমের পেছনে আসলে দেখা যায় আনুষঙ্গিক আরও অনেক জিনিস থাকে। আর এদিকে হচ্ছে আপনারা চায়ের কেটলে চা বসিয়ে দিচ্ছি। যে কোনো পার্টিতে আমি সবার আগে চাটা ব্যবস্থা রাখি, কারণ দেখা যায় কেউ চলে আসলেও অ্যাটলিস্ট অফার করা যাবে চা, চা খেয়ে খেয়ে গল্প করে করে না হয় অন্য খাবার দাবার রেডি করা যাবে। তো গরু মাংস আমি চুলায় বসিয়ে দিয়েছি, ভাবলাম যে ওয়ার্মারে রাখার আগে একদম ভালো করে গরম করে নিই, তারপরে ওয়ার্মারে থাকবে। তারপরে ক্যান্ডেলটা অন করতে যেয়ে দেখি আমার লাইটার কাজ করছে না, তো পরে লাইটার খুঁজতে যেয়ে আরও অনেক সময় <laughs> ব্যাহত হলো আর কি। তো এদিকে হচ্ছে আমি ডিসপ্লে স্ট্যান্ডগুলো সেট আপ করছিলাম, সময় দেখলে যা হয় তাড়াহুড়া করে একদিকে লাগাই আরেকদিকে খুলে, আমার হাতও ঘামে। তো আদিয়ানা বাবাকে বললাম একটু হেল্প করতে, তো উনি হেল্প করলেন। আর এদিকে হচ্ছে এখন সব কিছু একে একে সার্ভ করার পালা। ঘড়িতে অলমোস্ট চারটা বেজে গিয়েছে, ভাবছি যে যে কেউ হয়তো এনি মোমেন্ট চলে আসবেন, তো দ্রুত গতিতে সব কিছু গুছাচ্ছি। আর এই মিষ্টিগুলো হচ্ছে এখন ইনস্ট্যান্ট মাওয়া বানিয়ে সেটার মধ্যে গড়াচ্ছি। এই ইনস্ট্যান্ট মাওয়াটা আসলে সহজ একদম। এটা অবশ্য বানানো শিখেছিলাম অনেক আগে মঞ্জুলাস কিচেনে মঞ্জুলা আন্টির কাছ থেকে। আমি জানি না আন্টি এখনও রেসিপি দেন কিনা, বাট এটা খুবই সহজ। জাস্ট ঘি বা বাটার পাউডার মিল্কের সাথে মিশিয়ে মাইক্রো ওভেনে থার্টি সেকেন্ড গরম করে নিলেই হয়ে যায়। তারপর ঠান্ডা হয়ে গেলে ঝুরঝুরা করে নিলেই মাওয়াটা তৈরি হয়ে যায়, ইনস্ট্যান্ট মাওয়া যেটা আর কি। তো এখানে হচ্ছে চটপটির জন্য ঘন তেঁতুল, তারপরে সব কিছু দিয়ে দিয়েছি। আর আমার আজরাক সোনাকে নিয়ে আম্মা মজা করছিলেন, বলছিলেন আমিও নাকি ছোটোবেলায় এরকম ছিলাম, আজরাক একটা মিষ্টি লাগবে না, ওর পাঁচটা মিষ্টি লাগবে। তো খাবে কি খাবে না এটা বড় কথা না, ও কিন্তু সবগুলো নিয়ে যাচ্ছিলাম। বললাম বাবারে মেহমানরা খাবে, তুমি এখন খেও না। তো ছোট মানুষ পরে একটা খেয়েছে, আসলে নষ্ট করার জন্যই ও মানে পায় তারা আর কি। আজকে কিন্তু আমার টেবিলের উপর থেকে যে প্লাস্টিক কাভারটা সেটা সরিয়ে নিয়েছি, কারণ এটা থাকলে দেখা যায় আমার টেবিলের সৌন্দর্যটা দেখা যায় না। আর ব্লু কালারের যে রানার এনেছিলাম ওইটা বিছিয়ে দিয়েছি, যেহেতু কিচেনে একটু হালকা ব্লু টাচ দিয়েছি সব কিছুতে। আর এই ডিসপ্লে স্ট্যান্ডগুলো আনাতে আসলে সব কিছুই অন্যরকম লাগছিল। আর এগুলো খুবই রিজনেবল প্রাইসে আসলে অ্যামাজন থেকে নিয়ে এসেছি। আমি আফসোস করছিলাম যে টিমুর সাথে কত কোলাবোরেশন করলাম, কেন টিমু থেকে আনলাম না, তাহলে হয়তো বা ফ্রি ফ্রি পেয়ে যেতাম। তো যাই হোক, আসলে সবসময় মাথায় কাজ করে না, যখন টিমু থেকে জিনিস সিলেক্ট করি তখন দেখা যায় মাথায় আসে না কোনটা সিলেক্ট করব কোনটা না। তো এই তো আলহামদুলিল্লাহ আমার ঈদের টেবিল সেট আপ। আরও কত কিছু করার প্ল্যান ছিল আসলে, তারপরেও পারিনি। আর আপনারা তো জানেন আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, এই শরীর খারাপ নিয়েও কিন্তু আলহামদুলিল্লাহ এতটুকু যে করতে পেরেছি, আলহামদুলিল্লাহ বলবো সব কিছুর জন্য।
তবে সত্যি কথা বলতে ঈদের খুশিতে আমার শরীরে সব এনার্জি মনে হয়েছে চলে এসেছে। আমার আর ওই রকম আর কি অসুস্থতা ফিল করছিলাম না বা টায়ার্ডও ফিল করছিলাম না। মনে হচ্ছিল ফাইনালি আমি আবার আমার মধ্যে ফিরে এসেছি। তো এই তো আমি আমার ওয়ার্মারের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। একটা ছিল গরু মাংস, একটা ছিল খাসির মাংস দিয়ে হচ্ছে মুগ ডাল, তারপরে নান, তারপরে হচ্ছে স্প্যাগেটি, তারপরে হচ্ছে আরও কী ছিল ওই পাশে আসলে খেয়াল করিনি, ও চটপটি ছিল। তো এই পাশে কিন্তু পোলাও আসবে, পোলাও আমি বসিয়ে দিয়েছি রাইস কুকারের মধ্যে। দেখা যায় যে আমি এভাবে বড় করে করলে রাইস কুকারে বসিয়ে দিই, ইজি হয় আমার জন্য। তো ফাইনালি আমার কাছে শান্তি লাগছিল যে এখন যদি কেউ বাসায় আসেন তাহলে আমার আর কোনো চিন্তা নেই, সব কিছু একদম গুছানো। আর আসলে সব গুছানোর মনে করেন পাঁচ মিনিটের মধ্যেই আলহামদুলিল্লাহ একে একে সবাই আসা শুরু করেছেন। আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। জানি যদিও বা অনেক লেট করে ফেলেছি আমি, কিন্তু ক্ষমা করে দিবেন। ফাইনালি তো চেষ্টা করেছি আপলোড করতে। আর এখানে রাহিকে বললাম ঈদ মোবারক ব্যানারগুলো লাগিয়ে দেওয়ার জন্য। এখানে লাগানোর পরে দেখা যাচ্ছিল খুবই সুন্দর লাগছে। তো বাসায় গেস্ট চলে এসেছেন। আর আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, যারা কিনা মিশিগানে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু এবারও গাছ মেলার আয়োজন করেছি মের দশ তারিখে, তো হেলমিচ পার্কে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। গতবার যেখানে করেছিলাম ঠিক সেম জায়গাতেই এবারও করছি। আপনারা যারা মিশিগানে আছেন, গাছের চারা ঘরে বসে মানে করেন বিক্রি করার জন্য, আপনারা চাইলে নিয়ে আসতে পারেন আমার মেলাতে। আমি কোনো চার্জ করছি না, ফ্রি অফ চার্জ। আর হচ্ছে চারটা ফুড স্টলও থাকবে, চটপটি, ফুচকা, তারপরে চা, স্ন্যাক্স, তারপরে ভাপা পিঠা, এগুলো থাকবে আর কি। কারণ দেখেছি যে সবাই খাবার খুঁজছিলেন লাস্ট টাইম। আর দুজন হেনা আর্টিস্টও থাকবে। আর আমার পক্ষ থেকে বাচ্চাদের জন্য ফ্রি ফেস পেন্টিং আর বেলুন টুইস্টিংও থাকবে ইনশাল্লাহ। আরও অনেক আকর্ষণীয় পুরস্কার থাকবে রেফেল ড্রতে, আপনারা পার্টিসিপেট করতে পারেন। আর কেউ চাইলে স্পন্সরও করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন three one three three nine nine seven eight three eight নাম্বারে। তো আমি কথা বলবো ডিটেলসে। একদম মিনিমাম আপনার কোনো মানে ধরাবাঁধা কোনো অ্যামাউন্ট নেই, আপনার যত ইচ্ছা তত দিয়ে পার্টিসিপেট করতে পারবেন। আর এটাও একটা মহৎ উদ্দেশ্যে করবো ইনশাল্লাহ, ডিটেলসে কথা বলবো। আর এই তো জানিয়ে দিলাম সবাইকে, আমার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, এতে করে আপডেট পাবেন গাছ মেলা নিয়ে। আর এখন হচ্ছে রাত্রেবেলা ফালাক আজরাকের ঈদের গিফট করলাম ওপেন। এটা হচ্ছে রোলার স্কেট। ফালাক অনেক দিন ধরে চাচ্ছিল, আজরাক অবশ্য এত বুঝে না, বাট ও খুশি হয়ে গিয়েছে একদম। আমি ওদের জন্য জুতা, তারপরে বেল্ট, তারপরে হ্যাট সবই অর্ডার করে দিয়েছি। এগুলো নিয়ে এখন ওরা প্রত্যেক দিনই বিজি, খুবই খুশি হয়েছে। আসলে বাচ্চাদের দেখা যায় যে ছোট বয়সে যেটাই দেয়া যায় সেটাই নিয়ে ওরা খুশি থাকে। আদিয়ানকে কি দিব এটা নিয়েও কনফিউশন, বা রাহি, এদের বয়সটা অন্যরকম, মানে এদেরকে কোনো কিছু গিফট দিতে গেলে দেখা যায় অনেক চিন্তা ভাবনা করতে হয়।
তো এটা ছিল পরের দিন, আজকেও বাসায় মেহমান আসবেন। তো গতকালকে আলহামদুলিল্লাহ সব খাবার দাবার শেষ হয়ে গিয়েছিল, মানে মিট আইটেম যেটা বিফ, তারপরে খাসির মাংস এটা। তো আজকে ভাবলাম যে এখানে ইয়ে করে ফেলি, চিকেন দিয়ে কোরমা করে ফেলি। তো কোরমা করেছে একদম ফ্রেশ দুইটা চিকেন দিয়ে, তারপরে ফুচকা ভাজলাম। আর উপরে এসে ফালাককে ড্রেসটা পরিয়ে দিলাম, এটা লাম থেকে আনা। আজরাককেও টি শার্ট পরিয়ে দিয়েছি ম্যাচিং করে। আর এই যে গতকালকের যে ঈদ মোবারক সেটা হচ্ছে আপনার স্ট্যান্ড থেকে খুলে ভাবলাম কেকের মধ্যে দিয়ে দিই। এটা স্যামস ক্লাব থেকে আনা কেক, আমাদের ঘরে এটা খুবই চলে। দেখা যায় যে আমি প্রায় সময় কোথাও যেতে গেলেও এই কেকটা নিয়ে আসি, বা কেউ বাসায় আসলেও এটা নিয়ে আসি। আর আজরাক হচ্ছে ও লাগাবে, পাগল হয়ে গিয়েছে, মানে মা ছেলে যুদ্ধ করছিলাম। তো আবারও সব কিছু সুন্দর করে সেট আপ করে নিয়েছি। আর খুবই ভালো লাগছিল আসলে ব্যাক টু ব্যাক দুই দিন মেহমানদারি করে, কারণ অনেকেই কিন্তু আজকের দিনটা মানে সোমবারটা ছুটি নিয়েছিলেন, এই জন্য পসিবল হয়েছে আসা। আর একসাথে আসলে সবাইকে বলাও যায় না, তারপরও জয়জনকে মানে পেরেছি বলেছি আসার জন্য। আর এই তো, আর আজকে কিন্তু ফুচকা করেছি, গতকালকে আর ফুচকা ছিল না, তো আজকে ফুচকাটা অ্যাড করলাম, কারণ চটপটি অনেকটাই আর কি অ্যামাউন্টে কমে গিয়েছিল, তো ভাবলাম হ্যাঁ যে অ্যাড করি, ভালো লাগবে সবাই খাবে। আর হচ্ছে আদিয়ানকে বলছিলাম যে ওয়াটার বটলগুলো রাখার জন্য, তো ওকে দিয়ে আসলে টুকটাক কাজ করাই। আসলে আমাদের ঘরে এই একটা রুলস, আপনারা হয়তো ফলো করবেন, অনেকেই হয়তো এগ্রি করতে পারেন, আবার অনেকেই না করতে পারেন। আমাদের ঘরে বাচ্চাদেরকে আমরা কাজ করাই, সো <laughs> এটা হয়তো বা এক একজনের কাছে এক এক রকম পার্সপেক্টিভ। আমরা মনে করি যে বাচ্চারা কাজ করলে কাজ শিখবে, ইন্ডিপেন্ডেন্ট হবে আর কি। তো যাই হোক, এখানে আরেকটা ইয়ে আনিয়েছি, চিকেন বিরিয়ানি আনিয়েছি, চিকেন টিক্কা বিরিয়ানি, যেটা স্পাইস ভ্যালি থেকে। বিরিয়ানিটা খুবই মজার ছিল, সবাই অনেক পছন্দ করেছেন। যেহেতু আমি ভেবেছি যে মিট আইটেম কমে গিয়েছে, তো ভাবলাম বিরিয়ানিটা অ্যাড করি শর্ট টাইমের ভেতরে। আসলে আমার আর অন্য কোনো রান্না করার সময়ও ছিল না, আর শরীরও বলতে গেলে একটু টায়ার্ডও ছিলাম। তো বিরিয়ানিটা অ্যাড করেছি, কোরমা অ্যাড করেছি, নান, তারপরে স্প্যাগেটি ছিল, তারপরেই তো বিরিয়ানিটা আসলে অনেক মজার ছিল। স্পাইস ভ্যালি, এটা হচ্ছে টোয়েন্টি থ্রি মাইল আর সেইনারে পড়েছে, আর একদমই আমাদের বাসার পাশে। দেখা যায় এরকম হুটহাট কোনো কিছু লাগলে আমরা নিয়ে আসি। তো আজকে কিন্তু যে আমাদের পরিবারে যারা ঈদ করেননি গতকালকে, তো তারাও এসেছেন, আরও পরিচিত যারা ঈদ করেননি তারাও এসেছেন, তো ভালোই লেগেছে আসলে। তো কয়েকজন এসে চলেও গিয়েছেন, আবার সবাই এসেছেন। তো যারা সবাই লাস্টের দিকে ছিলেন, তো সবার সাথে পিকচার তুললাম। তো এই ছিল আমাদের দুই দিন ব্যাপী ঈদ। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামী ব্লগটা তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।